মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির অংশ হিসেবে অবৈধ ভারতীয় অভিবাসীদের দেশে ফেরত পাঠানো শুরু করেছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে ২০৫ জন অবৈধ ভারতীয় অভিবাসীকে বের করে দেওয়া হয়েছে। একাধিক সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই তথ্য জানিয়েছে। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী, সোমবার একটি মার্কিন সামরিক বিমান C-17 টেক্সাসের সান অ্যান্টোনিও থেকে ২০৫ জন ভারতীয় নাগরিককে বহন করে ভারতের উদ্দেশ্যে রওনা দেয়। অভিবাসী প্রত্যাবাসনে যুক্তরাষ্ট্রের সামরিক ফ্লাইটের সবচেয়ে দূরবর্তী গন্তব্য হচ্ছে ভারত। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা টেক্সাসের এল পাসো এবং ক্যালিফোর্নিয়ার সান দিয়েগো থেকে আরও ৫,০০০ অভিবাসীকে ফেরত পাঠানোর পরিকল্পনা করছে। এর আগে মার্কিন সামরিক বিমান অভিবাসীদের গুয়েতেমালা, পেরু ও হন্ডুরাসে ফেরত পাঠিয়েছে। গত সপ্তাহে ট্রাম্প প্রশাসন জরুরি অভিবাসন নীতি ঘোষণা দিয়ে সামরিক বাহিনীর মাধ্যমে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করে। এখন পর্যন্ত ৬টি বিমানে লাতিন আমেরিকায় অভিবাসীদের পাঠানো হয়েছে। তবে এর মধ্যে দুটি বিমান কলম্বিয়ায় অবতরণ করতে পারেনি, কারণ কলম্বিয়া মার্কিন সামরিক বিমানের প্রবেশে বাধা দেয় এবং নিজস্ব বিমানে অভিবাসীদের ফিরিয়ে নেয়। এদিকে গেল ২৭ জানুয়ারি ফোনালাপে ট্রাম্প ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অভিবাসন ইস্যুতে আলোচনা হয়। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, মোদী এই বিষয়ে সঠিক পদক্ষেপ এবং অবৈধ ভারতীয় অভিবাসীদের ফিরিয়ে নেবেন। ব্লুমবার্গ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত ও যুক্তরাষ্ট্র মিলে প্রায় ১৮,০০০ ভারতীয় অভিবাসী চিহ্নিত করেছে, যারা যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করছে। IBTV USA, New York.